ভাই পিয়াল, তুমি বসে যাও ভাই, হ্যাঁ বসে যাও। চমৎকার শট। মোকাম্মেল ভাই, ওখান থেকে একটু সরে যেতে হবে, এখানে যে ভিডিওগুলো চলতেছে, এই যে সরি ভিডিও, উনি কিন্তু ওইটা আপনাদেরকে দেখতে পাচ্ছে। হ্যাঁ, একটু করে সরে যান। এটা রেজন, তুমি পাশে সাইড হয়ে এসো ভাই, একটু সাইড হয়ে এসো, গোল পোস্ট আসতেছে না। প্রথম শট এবার অবশ্য বদরগঞ্জের খেলোয়াড় গেছেন শট করবার জন্য। প্রথম শট দেখা যাক, প্রথম শটে গোল করবে নাকি আবার সেভ করে দিবে সেটি দেখা যাক। সেখানে গোলরক্ষক পারভেজ, আগেই বলেছি কিন্তু আজকে খুব ভালো গোলকিপিং করেছে নিঃসন্দেহে পারভেজ। প্রথম শটটাই ঠেকিয়ে দিলেন, প্রথম শটই ঠেকিয়ে দিয়েছেন বদরগঞ্জের খেলোয়াড়দের শট। দ্বিতীয় শট করবার জন্য প্রথম শট গোল করেছিলেন সোহান, এবার অবশ্য সতীর্থ খেলোয়াড় গেছেন দ্বিতীয় শট করবার জন্য। গোলপোস্টে যথারীতি দিগন্ত, তিনি অবশ্য চাইবে এই বলটা সেভ করে সমান তালে লড়ে যাওয়ার চেষ্টা চালাবেন, দেখা যাক কি হয়। এবার কি করেন সেটি দেখার বিষয়। এখন গেছেন, এ তারা কি জানেন, এ কয়েছে ওই সেভ কইছেন মুই কি বাড়াতে পার নাকি? এ দেখেন কি চমৎকার, দুই দলের গোলরক্ষক কি চমৎকার সেভ, এত সুন্দর সেভ তাদের। পরবর্তী শট, এখন কি বলবো জানেন, এ কয়েছে ওই যদি টারজেন হয় মুই হম স্পাইডারম্যান, ওই টারজেন মুই স্পাইডারম্যান। দেখেন দুই দলের গোলরক্ষকটা আজকে টারজেন কেউ আবার স্পাইডারম্যান ভুলে গেছেন। তৃতীয় শট কি করবে সেতাবগঞ্জের খেলোয়াড়, তিনি গেছেন তৃতীয় শট করবার জন্য, এটি গোল হয়ে গেছে। তিনটি শটে দুইটি গোল করেছে, অপরদিকে দুইটা শট করেছে বদরগঞ্জ, দুইটাই সেভ করে দিয়েছে গোলরক্ষক পারভেজ। তৃতীয় নম্বর শট, তৃতীয় নম্বর শটে দেখা যাক গোল করবে নাকি আবার সেভ করবে।
চমৎকার, এবার অবশ্য গোল হয়ে গেছে। তৃতীয় শটটা গোল হয়ে গেল, তৃতীয় শট এটি গোল হয়ে গেছে। দুইজন প্রমীলা দর্শক তারা কিন্তু একেবারে চারতলা থেকে দেখতেছে খেলাটা, এই শুট আউট গুলো। পরবর্তী সব গেছেন শট করবার জন্য, দেখা যাক কি করেন, কি করবেন। এটি অবশ্য গোল করে দিল, অর্থাৎ চারটা শট করে তিনটা গোল করেছে। পরবর্তী অবশ্য শট, সেভ, জয়লাভ করে কোয়ার্টার নিশ্চিত করে ফেলছে সেখানে সেতাবগঞ্জ।